আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কোনো প্ল্যানিং ছিল না, হুট করেই মন খারাপ, তাই ভাবলাম একটু হারিয়ে যাই প্রকৃতির মাঝে। তাই চলে আসলাম ভোলার মেঘনা নদীর পাড়ে। যেহেতু ভোলা নদী বেষ্টিত একটা দ্বীপ, আর যেটাকে কুইন আইল্যান্ড অফ বাংলাদেশও বলা হয়, আর ভোলার সবচেয়ে সুন্দর প্লেসগুলোই হয় নদীর পাড়ে। তাই আমার বেশিরভাগ ভিডিওতে আপনারা আমাকে নদীর পাড়েই যেতে দেখেন। কিছুই করার নেই, কারণ ভোলার সৌন্দর্যগুলো ফুটে ওঠে এই নদীর পাড়ে। তাই আমরা বারবার ছুটে যাই নদীর পাড়ের এই মনোরম পরিবেশ দেখার জন্য। তো আজকেও ছুটে এলাম সেই মেঘনার পাড়ে আবারও। তো আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর ভোলার সুন্দর সুন্দর স্পটগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি, বাট হয়তো কোনোভাবে তুলে ধরতে পারছি না। আমরা আমাদের বেস্ট ট্রাই করব। আর কিছুদিন একটু প্রবলেমের কারণে ভিডিও দেওয়া হয় নাই, এখন থেকে কন্টিনিউ নতুন ভিডিও আসবে। আশা করব আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আর মেঘনার এই মনোরম পরিবেশটা আপনারা আমাদের সাথে একত্রে উপভোগ করবেন। মেঘনার তীরবর্তী মানুষের প্রধান জীবিকা নির্বাহের প্রধান উৎস হচ্ছে মৎস্য শিকার। আর এখানে আপনি প্রচুর মাছের ট্রলার দেখতে পারবেন, যারা নদী এবং সমুদ্রে যায় মাছ ধরার জন্য, এবং তাদের জীবিকার প্রধান উৎসই হচ্ছে মাছ শিকার করা। তারা জীবনের ঝুঁকি নিয়ে মাছ শিকার করে। যদি মনে করেন খুব বেশি মন খারাপ, ডিপ্রেশনে আছেন, পৃথিবী ছেড়ে যেতে ইচ্ছে করে, তখনই একটু সময় নিয়ে চলে যাবেন প্রকৃতির মাঝখানে, নিজেকে বিলিয়ে দেবেন প্রকৃতির মাঝখানে এবং হারিয়ে যাবেন প্রকৃতির সুন্দর মোহনায়। আর দেখবেন আপনার ডিপ্রেশন, মন খারাপ কিছুই থাকবে না। আর ডিপ্রেশন, মন খারাপ সাময়িক সময়ের জন্য। তাই আশা করি ডিপ্রেশনে থেকে বা মন খারাপ থাকলে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যেটা নিজের জন্য ক্ষতি হয়ে যায়। তাই যখনই মন খারাপ থাকবে ছুটে আসবেন নদীর পাড়ে, পাহাড়ে অথবা সমুদ্র তীরে চলে যাবেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। আর বাজে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে আপনি অনেকটা দূরে থাকবেন। আপনারা এদিকে মেঘনার বুকে জেগে ওঠা আরেকটা চর দেখতে পাচ্ছেন। এটা মেঘনার তীরবর্তী থেকে একদম কাছাকাছি অবস্থিত, এখানে যাওয়াটা একটু সহজ। আর এইদিকে হচ্ছে আরেকটা চর। আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে এই চরগুলোতে যাব এবং চরগুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, এবং এই চরে যদি সুন্দর দেখার মতো কিছু থাকে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই চরের যাওয়ার ভিডিওটা খুব শীঘ্রই চলে আসবে। আর আমরা অনেকদিন হচ্ছে ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও আসবে, আমরা কন্টিনিউ করার ট্রাই করব। আপনারা সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্টই আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে নতুন নতুন ভিডিও করার জন্য আর ভোলার সৌন্দর্য আপনাদের মাঝখানে তুলে ধরার জন্য।
তো এই নদীর তীরবর্তী এলাকার সৌন্দর্য আমরা উপভোগ করছি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। আমরা সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আশা করি এখন থেকে আর আমাদের ভিডিও করা অফ হবে না, আমরা কন্টিনিউ ভিডিও করব। তো নতুন নতুন প্লেসে আপনাদেরকে নিয়ে যাব, নতুন নতুন প্লেসের ভিউ দেখাবো। তো আপনারা এই পরিবেশগুলো উপভোগ করবেন। এখন যেহেতু উইন্টারের সময় আর মেঘনা নদীতে এখন নতুন নতুন অনেক চর জেগে উঠবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে বাঁদিকে একটা নতুন চর উঠছে, এখানে অনেকগুলো মহিষ দেখা যাচ্ছে, বাট ওইখানে যাওয়ার মতো কোনো প্রসেস নাই, এই জন্য আমরা যেতে পারছি না। আর আশা করি পরবর্তী কোনো একটা ভিডিওতে এই চরে যাব এবং এই চর নিয়ে খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করব এবং এই চরে কি কি আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে এই চর নিয়ে একটা ভিডিও পেয়ে যাবেন আপনারা। পরিবেশটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।